আবার চলে আসলাম সেই আমাদের ভাইরাল সোহান কাকার খেয়াঘাটে, সেই মাঝির কাছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। বাজান আয়া পড়লাম আপনার, আপনি তো ভাইরাল হয়ে গেছেন।
আচ্ছা, আরে তাই, আরে কোন কি এত মানুষ ভাইরাল করে আমাকে কি দেখে?
হ ওয়ালা অনেক মানুষ কইতাছে। হ্যাঁ ওই যে আপনি গান গাইছেন না কাকা, আপনি যে গানটা গাইছেন, গান শুনে তো সবাই একদম মুগ্ধ হয়ে গেছে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, কয় কি সেই রকম গান গাইলাম না তাতে, এটা তো আমার মনের আবেগের গানও না কিনা।
হ কাকা, কাকা আপনি মাঝি হইয়া এত সুন্দর কণ্ঠ আপনার ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেকে কমেন্ট করছে যে কাকার ভিতরে মাটির সুর আছে, মানে যে গানে মাটির সুর পায়, এইরকম কথা, এইরকম কথা মানুষ বলছে অনেক দূর দূরান্ত থেকে।
ওরে বাবারে বাবা, বলে কি এরকম? এ হে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মাটির গান শোনাইতে হইব না,
তো সবার রিকোয়েস্টে কাকা আবার আমার আসতে হইলো আপনার কাছে। এখন আপনারে আমরা রিকোয়েস্ট করছি একটা মাটির গান আমাদের শোনাবেন। হ্যাঁ কাকা, তাহলে দর্শকরা আপনি আরেকটা মাটির গান শোনান।
আমার মনের আবেগের গানটা গাই আর কি, আবেগ গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার মনের আবেগ, আপনার যে গান ভালো লাগে ওই গান গান।
হ্যাঁ, আরে তুই তক্তারে নৌকা খানি, ওরে মন বাহনে বানে চুয়ায় পানি, আমি কি দিয়া সে শিবে নৌকার পানি রে, তুই সে আমার মন, মহন্তরে পারলাম না বোঝাইতে রে, তুই সে আমার মন। সোনা দেয়া বাদলাম এই ঘর, মন্ডে গুনে করলো যারো যারো, সোনা দিয়া বাদলাম এই ঘর, মন্ডে গুনে করলে যারো যারো, ওরে আমার সেই গর ছাড়িয়া ময়নায় যাবে রে, সেদিন সেই গর ছাড়িয়া ময়নায় যাবে রে, তুই সে আমার মন, মহন্তরে পারলাম না বোঝাইতে রে, তুই সে আমার মন।
আহ, মাটির সুর, আহা
রে দুই তক্তারে নৌকা খানি, মন্ডে বাহনে বাহনে সোয়ায় পানি, রে আমি কি দিয়া সে শিবে নৌকার পানি রে, তুই সে আমার মন।
দর্শক অসাধারণ হয়েছে দর্শক, মানে কাকার ভিতরে সেই মাটির সুর আবার আমরা খুঁজে পেলাম আসলে।
মানিকগঞ্জে আমার এই কাকা একটা নাম করে ভালাইবো মনে করতে মনে হইতেছে কাকা, বুঝছেন? আমাদের মানিকগঞ্জে একটা নাম হয়ে যাবে যে সুবান কাকায়, যে এত সুন্দর কণ্ঠ তার, সে সত্যি আপনি নাম হয়ে যাবো, দেখে নেন ভিডিও তো ভাইরাল। তো দর্শক বৃন্দ, অবশ্যই আমার কাকার মাটির গান যদি আপনাদের হৃদয়ে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, হান্ড্রেড পার্সেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ লাগে করবে। হ্যাঁ হ্যাঁ
আশা করি আমার কাকা ভাইরাল হয়ে যাবে। আমার কাকার গান রেকর্ড করার জন্য মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসবে এই শিমুলিয়া খেয়া ঘাটে।
হ্যাঁ
তো এই উসুলে আমার কাকার দশটা টাকা ইনকামও বেশি হবে, কি কাকা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা চাচ্ছি ভিডিওটুকু সবাই শেয়ার করবেন, ভালো লাগলে আমাদের পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।